ভাই, আপনি কি বেকার বলে আপনার বিয়ে হচ্ছে না? মনে রাখবেন, রিজিক আর বিয়ে দুটোই আল্লাহর হাতে। সমাজ না, আত্মীয় না, আপনার রিজিকের মালিক শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কোরআনে আল্লাহ বলেন, তোমাদের মধ্যে যারা অবিবাহিত তাদের বিয়ে দিয়ে দাও, যদি তারা দরিদ্র হয় তবে আল্লাহ নিজ অনুগ্রহে তাদের সমৃদ্ধ করবেন। অর্থাৎ আপনি এখন বেকার হলেও হতাশ হওয়ার কিছু নেই। আপনি শুধু আল্লাহর ওপর ভরসা রাখুন, নামাজ কায়েম করুন, পাপ থেকে বাঁচুন আর রিজিকের জন্য হালাল পথে চেষ্টা চালিয়ে যান। আল্লাহ তার বান্দার দোয়া কখনোই ফেরত দেন না। হয়তো আজ কেউ আপনাকে বেকার বলে তুচ্ছ করছে, কিন্তু কালকে সে আপনাকেই সফল বলে চিনবে ইনশাল্লাহ। কারণ আল্লাহ যখন কাউকে দেন, এমনভাবে দেন যেন সারা দুনিয়া দেখে অবাক হয়ে যায়। তাই ভাই, মন ছোট করবেন না, নিজের ইমান ঠিক রাখুন, চেষ্টা চালিয়ে যান আর আল্লাহর কাছে সুন্দর দোয়া করুন, হে আল্লাহ, আমাকে হালাল রিজিক দাও আর একটি নেককার সঙ্গিনী দাও যে আমার জান্নাতের সঙ্গী হবে। আপনি যদি সত্যি চান আল্লাহ আপনার বিয়ের রাস্তা সহজ করে দিন, তাহলে এখনই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। কারণ আমরা এখানে আলোচনা করি কিভাবে দুনিয়ায় সাফল্য আর আখিরাতের শান্তি একসাথে অর্জন করা যায়। ইনশাল্লাহ প্রতিটি ভিডিও আপনার জীবনে পরিবর্তন আনবে। Thanks for watching.